আমি_একলব্য_বলছি। হ্যাঁ, তৃতীয় শতাব্দীর উঠোন পেরিয়ে আজ একবিংশ শতাব্দীতে উপস্থিত হয়েছি। আমি সেই হতভাগা একলব্য। তৃতীয় শতাব্দীর গুরু শিষ্য এই একবিংশ শতাব্দীতে শিক্ষক ছাত্র। আমার পরম শ্রদ্ধেয় গুরু দ্রোণাচার্য, আজ আমি অবতীর্ণ হয়েছি আপনাকে কয়েকটি কথা বলার জন্য। সেদিন আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করতে গিয়েছিলাম। আমি আপনার কাছে শিক্ষা গ্রহণ করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাকে ম্লেচ্ছ জাতিতে জন্মের অজুহাত দিয়ে আপনার শিষ্য হিসেবে গ্রহণ করেননি। কিন্তু আমি মনে মনে আপনাকে আমার গুরুর আসনে স্থান দিয়েছিলাম। আপনার মৃন্ময় মূর্তিকেই সামনে রেখে আমার সাধনা করে চলেছিলাম। অবলীলায় আপনি যখন জানতে পারলেন আমার পারদর্শিতার খবর, তখন আপনি আঁতকে উঠেছিলেন, কারণ আপনি তো শুধুমাত্র পাণ্ডুপুত্র অর্জুনকেই বীর এবং মেধাবী হিসেবে তৈরি করতে চেয়েছিলেন এবং সেটাই ছিল রাজনির্দেশ। আপনি কৌশলে আমাকে শিষ্য হিসেবে গ্রহণ করলেও গুরু দক্ষিণার নামে আমার অঙ্গুষ্ঠ চাইলেন। আমি সম্মানের সাথেই আমার অঙ্গুষ্ঠ কর্তন করে আপনাকে গুরুদক্ষিণা প্রদান করলাম। আপনার উদ্দেশ্য সফল হলেও আমি নিষ্ক্রিয় হয়ে গেলাম। আমি আর আমার সাধনায় সফলতা পেলাম না। বিশ্বাস করুন, আমার এক বিন্দু ক্ষোভও সেদিন ছিল না। আমার অবচেতন মন তখন আপনাকে অভিযুক্ত করেছিল কিনা জানি না। আমি জানতাম রাজ আজ্ঞা আপনাকে পালন করতে হয়েছিল। কিন্তু কেন? আপনি কি পারতেন না আপনার আদর্শকে রক্ষা করতে? আপনি পারতেন, কিন্তু পারেননি, কারণ আপনি ছিলেন রাজ অনুগত। পাণ্ডুপুত্র অর্জুন, আপনিও আমাকে সহ্য করতে পারেননি। গুরুদ্রোণ, পাণ্ডুপুত্র অর্জুন, আপনারা যেমন সত্য প্রতিষ্ঠার ব্রতী ছিলেন, তেমনি আমিও সত্যের পক্ষে ছিলাম।
কিন্তু আমি হলাম বৈষম্যের নিষ্ঠুরতম শিকার। শ্রদ্ধেয় গুরু দ্রোণ, পাণ্ডুপুত্র বীর অর্জুন, এত কৃতিত্ব, অসাধারণ বীরত্বের পরও সেই তৃতীয় শতাব্দীর মহাভারতে লোকচক্ষে আপনারা দুজনেই কলঙ্কিত। পরম শ্রদ্ধেয় গুরুদ্রোণ, আপনি আমাকে শিষ্য হিসেবে গ্রহণ করলেও আপনার শিষ্যের ভবিষ্যৎ স্তব্ধ করে দিয়েছিলেন। তবুও আপনার প্রতি আমি শ্রদ্ধা পোষণ করেই আজ একবিংশ শতাব্দীর ভাষায় এই সংকটময় মুহূর্তে একালের সকল শিক্ষাগুরুদের কিংবা আমার মতো বঞ্চিত একলব্য কিংবা শিক্ষার্থীদের দুটি কথা বলতে এসেছি। হে সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা আপনাদের মৌলিক আদর্শকে ধরে রাখুন। আপনারা সমাজের মেরুদণ্ড, তাই আপনার সততা এবং নৈতিকতা দিয়ে আপনাকে মহান করে রাখার দায়িত্ব আপনার। আমি দেখতে চাই না আর কোনো দ্রোণাচার্য সমস্ত গুরু কিংবা শিক্ষক সমাজকে কলঙ্কিত করুক। আমি চাই না ইতিহাসের পাতায় লেখা হোক আর কোনো একলব্য আর দ্রোণাচার্যের কাহিনী। হে শিক্ষার্থীবৃন্দ, জানি তোমরা আমার মতো ধর্মান্ধ হয়ে অন্যায়কে মেনে নিতে পারবে না, কারণ শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে এখন এসেছে জবাবদিহিতার এবং প্রতিবাদের যুগ। তাই যদি তোমাদের শিক্ষাগুরুর কোনো আচরণে অসন্তুষ্ট হয়ে থাকো, তাহলে তার প্রতিবাদ হোক মার্জিত এবং গ্রহণযোগ্য। তোমাদের শিক্ষাগুরুর সাথে প্রতিবাদের নামে অসভ্য আচরণ কোনো সভ্য সমাজের কাম্য নয়। তাই গুরু শিষ্য তথা ছাত্র শিক্ষকের সম্পর্ক হোক শ্রদ্ধা ও ভালোবাসার। একবিংশ শতাব্দীর ইতিহাসে যেন কলঙ্কের চরিত্র আর বৃদ্ধি না পায়। একবিংশ শতাব্দীর ইতিহাসে যেন কলঙ্কের চরিত্র আর বৃদ্ধি না পায়।